তুমি রবে নীরবে। মেঘের সঙ্গে।
কর মঙ্গল করে মলিন মর্ম মুছায়।
এখন আমরা টাইমস স্কোয়ারে দাঁড়িয়ে আছি, অনুষ্ঠান চলছে। আপনারা আমার বর্ষবরণ অনুষ্ঠানের পার্ট ওয়ান ভ্লগে নিশ্চয়ই দেখেছেন, আর বাকিটা এই পার্ট টুতে আপনাদের চলুন দেখাচ্ছি।
আমি বলবো, এই যে প্রকৃতির টানে প্রকৃতিরই কেউ আসছে, আমি কি তাদের নামগুলো একটু বলে দিই?
নিশ্চয়ই।
গোটা পৃথিবীর অসংখ্য দেশের অসংখ্য মানুষের পদচারণা এখানে।
তাদের ফসল উৎপাদন করতে পারেননি, তাই তারা খাজনা পরিশোধ করতে পারেননি। যেহেতু তারা খাজনা পরিশোধ করতে পারেননি, সেহেতু আমাদের রাজ্যে অর্থের সংকট দেখা দিয়েছে। মহারাজ, অর্থের সংকটের কারণে আমাদের রাজ্যের অনেক কর্মকাণ্ড ব্যাহত হচ্ছে। আপনি এটার সুদৃষ্টি স্থাপন করুন মহারাজ।
অর্থমন্ত্রী, প্রজারা খাজনা দিতে পারছে না, নাকি আপনারা খাজনা আদায় ব্যর্থ হচ্ছেন? মাননীয় অর্থমন্ত্রী, আমি আপনার যুক্তিকে মেনে নিতে পারছি না। কৃষিমন্ত্রী, এই ব্যাপারে আপনার মন্তব্য কি শুনতে পারি কি?
মহারানী, মহারানী, বিষয়টি অত্যন্ত ব্যাপক, অত্যন্ত খারাপ একটা বিষয়। যদি সময় মতো খাজনা আদায় করতে হয় মহারানী, এই সিদ্ধান্ত মহামতি জাহাপনাকেই নিতে হবে।
তাহলে আপনারা আছেন কেন?
ধান চড়ুই পাখির ভিড়, ধান ভানারি গান বুধুয়ার কণ্ঠে সুরের নীড়। ঘরে ঘরে নতুন নতুন কথার আলাপন, আহারে খুশি খুশি মন, নবান্নেতে রইল বন্ধু তোমার নিমন্ত্রণ। বটের ছায়ায় গায়ের হাট, নিত্য নতুন মেলা। বটের ছায়ায় গায়ের হাট, নিত্য নতুন মেলা। বেচা কেনা করে ধুম সকাল সন্ধ্যা বেলা। বায়না দেওয়া বায়না নিয়া চাষির খুশি মন, আহারে খুশি খুশি মন, নবান্নেতে রইল বন্ধু তোমার নিমন্ত্রণ।
বাজাও বাঁশি বাঁশরিয়া, ঢোলক বাজাও ঢুলি ভাই, বাজাও বাঁশি বাঁশরিয়া, ঢোলক বাজাও ঢুলি ভাই, তাক ধিনা ধিন ধিন বাজাও, তাক ধিনা ধিন ধিন।
বাজে ঢোল নরম নরম তালেতে, বাজে ঢোল নরম নরম তালেতে, বিসর্জনে ব্যথা ঘুরায় আগমনী খুশিতে, বাজে ঢোল নরম নরম তালেতে। বাংলাদেশের ঢোলে ঢোলে ছন্দ পতন নাই, সব ভুলে যায় তা ভুলি না বাংলা মায়ের কোল, টাকুম টাকুম বাজাই আমি, টাকুম টাকুম বাজাই বাংলাদেশের ঢোল, আমি টাকুম টাকুম বাজাই। সব ভুলে যায়, সব ভুলে যায় তাও বলি না বাংলা মায়ের কোল, বাংলা মায়ের কোল, বাংলা মায়ের কোল, টাকুম টাকুম বাজাই বাংলাদেশের ঢোল, আমি টাকুম টাকুম বাজাই। আজি বাংলাদেশের হৃদয় হতে কখন আপনি, তুমি এই অপরূপ রূপে বাহির হলে জননী। আজি বাংলাদেশের হৃদয় হতে কখন আপনি, তুমি এই অপরূপ রূপে বাহির হলে জননী। থেকে আঁকি না ফিরে তোমার দুয়ার আজি খুলে গেছে সোনার মন্দিরে। ওগো মা, ওগো মা, ওগো মা।
টাইমস স্কোয়ারকে বলা হয় পৃথিবীর সবথেকে ব্যস্ততম জায়গা, আর সেই ব্যস্ততম জায়গাতেই বাঙালির এই বর্ষবরণ অনুষ্ঠান আজ অনুষ্ঠিত হচ্ছে। এটা সত্যি বাঙালির কাছে খুব গর্বের বিষয়।
আমরা করব জয়।
We shall overcome. We shall overcome someday. Oh, deep in my heart, I do believe we shall overcome someday. আমরা করব জয়, আমরা করব জয়, আমরা করব জয়।
ধুম তাক ধুম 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 তাক ধুম তাক। আইসে pohelaboishakh আগামী লইয়া, হে আইসে pohelaboishakh আগামী লইয়া, তাক ধুম ধুম তাক নাচ হরে বাংলা, প্রাণে প্রাণে প্রাণ লেগেছে, এপারে নাচে ওপারে নাচে, বল উঠেছে বাংলা মাতার নাচে হরে বাংলা। আইসে pohelaboishakh আগামী লইয়া, বৈশাখ আগামী লইয়া, উল্লাসে আজ প্রাণ জেগেছে, নাচে হরে বাংলা। বৈশাখী ঝড়ে এই মেঘ বাদলের স্বরে, আঁচল ধরো পার হয়ে যাক জীবন পারাবারে। পান্তা ইলিশ শানকে ধরো জড়া মুছে যাক, বাজারে বাতি বাজা শঙ্খধ্বনির ঢাক। আইসে pohelaboishakh আগামী লইয়া, প্রাণে প্রাণে প্রাণ লেগেছে, এপারে নাচে ওপারে নাচে, বল উঠেছে বাংলা মাতার নাচে ওরে বাংলা। আইসে pohelaboishakh আগামী লইয়া, এই বৈশাখী ঝড়ে এই মেঘ বাদলের স্বরে, আঁচল ধরো পার হয়ে যাক জীবন পারাবারে। পান্তা ইলিশ শানকে ধরো জড়া মুছে যাক, বাজারে বাতি বাজা শঙ্খধ্বনির ঢাক। আইসে pohelaboishakh আগামী লইয়া, উল্লাসে আজ প্রাণ জেগেছে, নাচে হরে বাংলা। প্রাণে প্রাণে প্রাণ লেগেছে, নাচে হরে বাংলা। উল্লাসে আজ প্রাণ জেগেছে, নাচে হরে বাংলা। ঢিপিং বাজনা কোথাও বাজাচ্ছে সাঁওতালে রে, বাজাচ্ছে সাঁওতালে। ঢিপিং ঢিপিং বাজনা কোথাও বাজাচ্ছে সাঁওতালে রে, বাজাচ্ছে সাঁওতালে। টাং ধাতুং ঢাং তুং তুং ঢাং তুং তুং ঢাকি ঢিঙ্গি যা, টাং ধাতুং ঢাং তুং তুং ঢাং তুং তুং ঢাকি ঢিঙ্গি যা। মাদলা বাসি বাজে তালে তালে, মাদলা বাসি বাজে তালে তালে, মাদলা বাসি বাজে তালে তালে।
এই ছিল আমার টাইমস স্কোয়ারে দু হাজার চব্বিশ বর্ষবরণ vlog. লাইক, কমেন্ট, শেয়ার করতে একেবারেই ভুলবেন না। দেখা হচ্ছে আমার নেক্সট ভ্লগে। এখনের মতো বাই বাই।